আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি নাইমুল আছি আপনাদের সাথে। আজকে আমরা কথা বলবো চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে। আগামীকালকেই কিন্তু বাংলাদেশের প্রথম ম্যাচ এবং সেটা হচ্ছে ভারতের সাথে। আর ভারতের সাথে ম্যাচ মানে কিন্তু বাংলাদেশের দুর্দান্ত পারফর্ম বা বিভিন্ন বিতর্ক বা একটা অ্যাগ্রেশন থাকে। তো বাংলাদেশ ভারতের ম্যাচ টিকিট কিন্তু ম্যাচ টিকিট ছাড়ার সাথে সাথে অর্থাৎ প্রায় 2-1 ঘন্টার ভিতরে কিন্তু ম্যাচ টিকিটগুলো সম্পূর্ণ সেল হয়ে গিয়েছে। এবং বাংলাদেশের সাথে যে ইন্ডিয়ার যে ম্যাচগুলো হয় আইসিসি ইভেন্ট বিশেষ করে, তো সেইগুলো কিন্তু খুব এক্সাইটিং হয় এবং দর্শকরাও কিন্তু খুবই আগ্রহী নিয়ে এই ম্যাচগুলো দেখে থাকে। তো আমরা যদি বাংলাদেশ ইন্ডিয়ার ম্যাচের কথা বলি, বিভিন্ন আইসিসি ইভেন্টে এই পর্যন্ত যতগুলো ম্যাচ হয়েছে প্রত্যেকটি ম্যাচে কিন্তু বিভিন্ন বিতর্কের সম্মুখীন হয়েছে। আমরা যদি বলি ভারত বা ভারতের বর্তমানে সবচেয়ে বড় প্রতিপক্ষ বলা হয় পাকিস্তানকে, কিন্তু বর্তমান সময়ে বা কিছু রিসেন্ট কোনো কিছু কারণের জন্য বাংলাদেশ এবং ভারত ম্যাচটা কিন্তু সবার আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকে, যার ফলাফল কিন্তু আমরা দেখতে পাই যে টিকিটের যে ব্যাপারটা সেটা কিন্তু প্রায় 2 ঘন্টার মধ্যে সেল হয়ে গিয়েছে। তো আইসিসি ইভেন্ট আসলেই কিন্তু ভারত বাংলাদেশ একটি অন্যরকম একটি বিতর্ক সৃষ্টি হয়। আমরা যদি বলি লাস্ট এমার্জিং এশিয়া কাপেও কিন্তু ভারত বাংলাদেশ একটি দ্বন্দ্ব হয়েছিল। এবং আমরা যদি আন্ডার-19 বিশ্বকাপ কথা বলি, সেটা তো খুবই মানে বাংলাদেশ ইন্ডিয়াকে ফাইনালে হারিয়ে ভালোভাবে একটি বিশ্বকাপ জিতে, সেখানে একটা কিন্তু গ্যাঞ্জাম সৃষ্টি হয়েছিল। আমরা যদি বলি 2007 বিশ্বকাপে কিন্তু ভারত বধ করেছিল বাংলাদেশ, সেটা একটা সুখস্মৃতি ছিল বাংলাদেশের জন্য। আমরা যদি বলি 2015 বিশ্বকাপে রোহিত শর্মার যেই নো বল বিতর্ক, অর্থাৎ রোহিত শর্মা ক্যাচ আউট হয়েছিল কিন্তু সেটা বিতর্কিত একটি নো বল দেওয়া হয়েছিল, সেটা নিয়ে খুব বিতর্ক হয়েছিল। এছাড়াও আমরা যদি বলি সেই ম্যাচেই একটি ক্যাচ, শিখর ধাওয়ান যে ক্যাচটি ধরেছিল সেটা কিন্তু বাউন্ডারি লাইন টাচ করেছিল, কিন্তু এরকম একটা বিতর্ক সৃষ্টি হয়েছিল বিশ্বকাপ ম্যাচে। এছাড়াও আমরা যদি বলি নিদাহাস ট্রফির কথা, নিদাহাস ট্রফিতে কিন্তু বিতর্ক সৃষ্টি না হলেও সৌম্য সরকার কিন্তু এক বলে 5 রান লাগতো ভারতে, সেটা কিন্তু এক বলে 5 রান নিয়ে দীনেশ কার্তিক তিনি কিন্তু ম্যাচটিতে জয়লাভ করেন। এবং বিভিন্ন বাংলাদেশ ভারত ম্যাচ মানে কিন্তু বিভিন্ন বিতর্ক, যেমন কিছুদিন আগে যে বিশ্বকাপটা হলো টি-20 বিশ্বকাপ, সেখানে কিন্তু বাংলাদেশের বৃষ্টির কারণে কিন্তু খেলাটি কিন্তু বন্ধ হয়েছিল এবং সাকিব আল হাসান তিনি কিন্তু বৃষ্টির জন্য খেলাটি খেলতে রাজি হয়নি, কিন্তু আম্পায়ার সেখানে অনফিল্ড আম্পায়ার এবং হচ্ছে ম্যাচ রেফারি যারা ছিল তারা কিন্তু জোর করে, এক কথা বলা যায় যে জোর করে বাংলাদেশে কিন্তু ব্যাটিংয়ে নামানো হয়েছে। এবং লিটন কুমার দাস, সাকিব আল হাসানের খেলা না খেলার সত্ত্বেও কিন্তু লিটন কুমার দাস তিনি কিন্তু স্লিপ খেয়ে পড়ে গিয়েছিল এবং সে কিন্তু দুর্দান্ত ফর্মে ছিল। সে যদি শেষ পর্যন্ত টিকে থাকতে পারতো তাহলে কিন্তু সেই ম্যাচ বাংলাদেশ জয়লাভ করতে পারতো। কিন্তু লিটন কুমার দাস সেই পিচ্ছিল মাঠের কারণে বা পিচ্ছিল পিচের কারণে সে কিন্তু রান নিতে যেয়ে স্লিপ কেটে পড়ে যায় এবং সে কিন্তু রান আউট হয়ে যায় এবং তখনই কিন্তু বাংলাদেশের ব্যাটিং ব্যর্থতা শুরু হয়, যার কারণে কিন্তু বাংলাদেশ সেই ম্যাচটি 5 রানে হেরে যায়। এছাড়া কিন্তু একটা টুইস্ট রয়েছে যে সেখানে সেই ম্যাচে কিন্তু বিরাট কোহলি একটা ফেক ফিল্ডিং করেছিল এবং নুরুল হাসান সোহান তিনি কিন্তু আম্পায়ারের কাছে আবেদন করেছিল যে এটা একটা ফেক ফিল্ডিং হয়েছে, ফেক আর আইসিসি বা ক্রিকেটের নিয়ম অনুযায়ী যদি কেউ ফেক ফিল্ডিং করে তার শাস্তিস্বরূপ প্রতিপক্ষ দলকে 5 রান দেওয়া হবে। তো আম্পায়ারের দৃষ্টিগত ভুল বা টেকনোলজি বা যেভাবেই হোক কোনো ভুলের কারণে সেই আবেদন গ্রহণ করেনি এবং 5টি রান কিন্তু বাংলাদেশ পায়নি। কিন্তু পরবর্তীতে সেই ম্যাচ কিন্তু বাংলাদেশ সেই 5 রানই হেরে গিয়েছিল। তো এভাবে বলা যায় বিশ্বকাপ এলেই কিন্তু বাংলাদেশ ইন্ডিয়ার যে মহরণ, বাংলাদেশ ইন্ডিয়ার যে ম্যাচের যে উত্তেজনা, যেই তাপ, যে প্রতাপ, সেগুলো কিন্তু খুবই বেড়ে যায়। তো পাকিস্তান ভারতের ম্যাচ যতটা উত্তাপ ছড়ায়, এখন কিন্তু বাংলাদেশ ভারত ম্যাচগুলো তার চেয়ে বেশি উত্তাপ ছড়ায় এবং বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট এবং বর্তমান যে সিচুয়েশনটা চলছে, তো তার কারণে এই সিচুয়েশনের পরে বাংলাদেশ এবং ভারতের এই প্রথম ম্যাচ, এবং আশা করি বাংলাদেশ এবং ভারত ম্যাচটা খুব ভালোভাবেই খেলবে। অবশ্যই আজ বাংলাদেশই চাইবো যে বাংলাদেশ ম্যাচটা জিতুক, কিন্তু খাতা কলম বলেন বা পরিসংখ্যান বলেন সব কিছুতেই কিন্তু ভারত এগিয়ে। আমরা কিন্তু এই মাঠের খেলায় বা দিনের খেলায় বা যে কোনো খেলায় কিন্তু যেই দল প্রথমে পারফর্ম, মানে যে দল দিন শেষে যেই দল ভালো খেলবে সেই দলই জয়লাভ করবে। পরিসংখ্যান বা হচ্ছে খাতা কলমের হিসাব তেমনটা কার্যকরী ভূমিকা পালন করে না। আশা করি বাংলাদেশ খুব ভালো ক্রিকেট খেলবে, আর আপনারা সবাই বাংলাদেশের জন্য দোয়া করবেন বাংলাদেশ যাতে অ্যাটলিস্ট সেমি খেলতে পারে। লাস্ট চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ সেমি খেলেছিল, যদিও এই বিশ্বকাপে বাংলাদেশের সিনিয়র ক্যাম্পেইনার যারা তারা কিন্তু নেই। আশা করি তরুণরা ভালো ক্রিকেট খেলবে। তো এই ছিল, ধন্যবাদ সবাইকে।